তো চলে এসেছি বন্ধুরা আমার আজকের vlog নিয়ে। আজকে হচ্ছে 5th মে, আর এখন আমি মেয়েকে স্কুলের জন্য রেডি করছি। ওর স্কুল টাইমিং এখন যেহেতু অনেকটা এগিয়ে গেছে, সেজন্য ওকে অনেক সকাল সকাল ঘুম থেকে তুলতে হচ্ছে, মানে 6:30টার মধ্যে ওকে ঘুম থেকে তুলে দিচ্ছি। তো এখন ওকে রেডি করাচ্ছি, তারপরে ওকে স্কুলে নিয়ে যাব। দেখি হাই করে দাও। তো ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি এসে গেছি বাজারে, একটু চিকেন নেব, একটু মিষ্টি নেব, এইগুলো সব নিয়ে তারপরে বাড়ি যাব। তো এই যে আমি এখন বসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে, এই মিষ্টিটা নিয়ে এসেছি আসার সময়, আর মায়ের জন্য ওদিকে আছে, এটা খেয়ে নিই। আর মেয়ের তো 10:45 স্কুল ছুটি, তার আগে রান্নাটা শেষ করতে হবে আমাকে। তো আমি ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করেছিলাম, এই যে মেয়ের এই ডাইপার আর টমেটো আর নুন। তো এই যে চিকেনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটাতে তুলে রাখবো, মানে এটা পরে করবো আর কি।
এই দেখো আজকে কি মারাত্মক রোদ উঠেছে, বাপরে বাপ, কবে যে বৃষ্টি হবে। রোজই তো শুনছি যে ঝড় বৃষ্টি হবে, হচ্ছে তো না। দেখো, যাই হোক, তো মা চলে গেছে মেয়েকে আনতে, ওর 10:45টায় ছুটি। তো আর আমার ওদিকে রান্না মোটামুটি হয়ে এসছে, চিকেনটা হয়ে গেছে। চিকেন আর ডিম তো একসাথেই করি জানো তোমরা। আর এখন ভাতটা বসিয়েছি, ভাতটা হলে হয়ে যাবে, কারণ ও স্কুল থেকে আসার পর বেশিক্ষণ ও অপেক্ষা করতে পারবে না, মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আর কি, অনেক ভোরে ওঠে তো। যাই হোক, আসুক আগে, তারপরে দেখাচ্ছি তোমাদের।
এটা আমাকে মামা দিচ্ছে।
কে দিয়েছে?
মামা।
কে মামা?
অন্য মামা দিচ্ছে তো।
তো কত মামা কত জায়গায়, চল।
আমি কি ওই ইয়ে আমাকে ওটা আমাকে দিন তো, আমি খাবো। আমি নিয়ে গেছি, নিয়ে সাঁতারে দিয়েছি। আমি দেখছিলাম কি করে।
দাঁড়াও দাঁড়াও, খুলিস না, খুলছিস কেন, পড়ে যাবে।
গাছে
ওর মধ্যে গ্লুকন ডি আছে।
গাছে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি ঢেলে দেবো, তুই আগে হাত পাটা ধুয়ে আয়, যা যা আগে হাত পাটা ধুয়ে আয়।
চলে আয়, খেয়ে নেবে।
আজকে টিফিন দেওনি কেন?
এখন তো তোমাদের টিফিন হচ্ছে না, টিফিন তো এখন বন্ধ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা কি করিয়েছে আজকে স্কুলে?
দাঁড়াও দাঁড়াও,
আগে বল, কি করিয়েছে আজকে স্কুলে?
ড্রয়িং করেছে শুধু।
ড্রয়িং করেছে?
হ্যাঁ, না, শুধু চলে গেছি কাছে, আর খেলা করেছি, এইটা রেখেছি, খেলা করেছি এই ফ্রেন্ডের সঙ্গে।
আর কিছু করোনি? হুম, কার সাথে খেলা করেছো? কি নাম ফ্রেন্ডের?
আরে এক্ষুনি বললাম তো ঘুম থেকে। আচিকা ছিল, আতিক ঠাকুর ছিল, আত্মা দিদি ছিল, আনবি ছিল, আর কি শ্রেয়ান ছিল, কি আর জানি না।
আচ্ছা ঠিক আছে, চলে এসো, এদিকে চলে এসো। আমার রান্না হয়ে গেল, ভাত খাওয়াবো। তো আমার রান্না হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, ডিম, চিকেন। আর এবার আগে মেয়ের খাবারটা নিয়ে নেব। যদিও বা 11:30 বাজে, কিন্তু ও 5:30 থেকে পড়া আছে, তো সেই জন্য ও খেয়ে চান করে ঘুমোবে। এই যে নিয়ে নিয়েছি মেয়ের খাবার। তো এই যে দেখো এখন 3:45 বাজে। মেয়ে যদিও বা অনেক আগেই উঠে গেছে ঘুম থেকে, ও 2:30 2:45-এর মধ্যেই উঠে গেছে ঘুম থেকে। তো এই যে এখন শুয়ে আছে এখানে, আর ওর জন্য একটু সুজি করে নিয়ে আসছি, খিদে পেয়ে গেছে, একটু সুজি খাক, তারপরে তো 5:30টার সময় দিদি আসবে, ওকে নিয়ে যাবে। এইটা হচ্ছে মেয়ের স্কুলের ডায়েরি।
দেখি এটা দেখি
আর দাঁড়া দেখাতে দে আমাকে। আর এই যে দেখো, এই ডায়েরির পেছনে ওদের এই সরস্বতী পুজোর সব বাচ্চাদের ছবি আছে।
দেখি না, এই যে এই যে দেখো, এই যে পেছনে পেছনে মামা, এইটা
এখানে মামান কোনটা দেখাও তো, মামান হ্যাঁ কোনটা
দেখো না, দেখো
দেখতে পাচ্ছি না তো, মামান কোনটা?
মামান, এইটা।
আর আত্মিকা তোমার বেস্ট ফ্রেন্ড কোনটা? আত্মিকা,
আচ্ছিকা আচ্ছিকা নেই, খুঁজে পাচ্ছি না।
আত্মিকা নেই?
না,
আর আত্মিক ঠাকুর?
আত্মিক ঠাকুর তাও দেখি তো,
কোনটা?
আর ঠিকঠাক নেই, ভালো পেছন দেখতে তোকে
একদম না, এটা স্কুলের ডায়েরি দে। একদম না, রেডি হতে হবে, এবার যেতে হবে ম্যামের কাছে।
দেখি না,
এই যে
দেখি না,
এটা এই বছর সরস্বতী পুজোয় তোলা ছবি ওদের। চলো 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 চলো, কটা বাজে?
না
5টা বাজে। ম্যাম আসবে 5:20-তে, তোমায় নিয়ে যাবে। চলো চলো চলো, আর না। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখন যাবে ম্যামের কাছে। কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়িতে না, ম্যামের কাছে। Hello, good morning,
Good morning না, বলো good evening.
Good evening.
আমি এখন
আমি এখন ম্যামের কাছে যাচ্ছি, ঘুম থেকে উঠে আবার ঘুমাবে এসে
ম্যামের কাছে এখন কি করতে যাচ্ছ?
পড়া করতে।
Good girl.
তো দিদি এসে গেছে। আসলে দিদি এদিকেই আমাদের এখানেই আসে পড়াতে, তো ফেরার পথে এদিক দিয়ে যায় বলে তো দিদি বেশিরভাগ সময় ওকে নিয়ে যায়।
টাটা করে দাও মামকে।
তো সেই আর কি, দিদি এসছে ওকে নিয়ে যাবে।
না না না, ধর।
দাও আমার হাতেই দাও। বাই বাই বলো।
Bye bye.
Bye bye. চলে এসে গেছে, দাও।
এটা খুলে দিতে হবে, নাহলে ম্যাম খুব বকবে।
খুব বকবে। পড়াশোনা করেছো?
হ্যাঁ
এসো, ম্যাগি খাবে?
হ্যাঁ, না তুমি খাও, আমি।
ম্যাগি খাবে? আচ্ছা এসো, জামাটা ছাড়িয়ে দিই। তো দেখো 8টা বাজতে যায়, আর আমি এদিকে খাবারগুলো গরম করে নিয়েছি। মেয়ের খাবারটা নিয়ে নিচ্ছি।
মহাসরস্বতী দেবী বিপ্রকাশ সর্পিণী মহাকালী মহালক্ষ্মী সম্ভবী বৈষ্ণবী তথা শক্তিরূপাণं নমঃ সাক্ষাৎ কেবল এতাং বুদ্ধিবরিষ্ঠं ভাগবীষ্ঠं সর্ববিচার অশরণ শরণ।
এই যে মেয়ের খাবারটা নিয়ে নিয়েছি। এই যে মেয়েকে খাওয়াতে বসে গেছি। হ্যাঁ এসো, কি করে খায়? বড় করে। এই তো দেখলে, এইরকম করে হা করে খেতে হয়।
তো মেয়ের খাওয়া হয়ে গেছে। এবার সৌরভের সাথে যে ওকে ভিডিও কলে যে রোজ রাত্রিবেলা দেখাই,
তো সেটাই এখন দেখছে, তারপরে ঘুম পাড়িয়ে দেব। তো যাই হোক, আমার আজকের এই vlogটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের এটা ভালো লেগেছে।